Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে লেবার ভিসার সম্পূর্ণ নতুন আপডেট। যারা আরব আমিরাত দুবাইতে বাংলাদেশ থেকে বর্তমানে যেতে চাচ্ছেন, আরব আমিরাত আরব আমিরাত দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হয়েছে কিনা এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে বর্তমানে ইউএতে যেতে চাচ্ছেন, আমাদের বর্তমানে লেবার ভিসা বন্ধ থাকা সত্ত্বেও। দেখুন গাইস, আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য যে সকল ভিসা বর্তমানে চালু আছে সে সকল ভিসার কিছু কোম্পানির নাম আজকের ভিডিওতে বলে দিব। ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য যে সকল কোম্পানির ভিসা চালু আছে, আরব আমিরাতেও কিছু সেমি গভর্নমেন্ট কোম্পানি আছে, এগুলো হচ্ছে সরকারি কোম্পানি। আবার কিছু কোম্পানি আছে যেমন আধা সরকারি আধা বেসরকারি। তার মধ্যে অন্যতম যেমন হচ্ছে আপনার সার্ভিউ কোম্পানি, ট্রান্সগার্ড কোম্পানি, ফার্নেক কোম্পানি, এমদাদ, এরকম আরো কিছু কোম্পানি আছে সেগুলার মধ্যে অলসো ভিসা চালু থাকে। সেগুলোর মধ্যে কখনো ভিসা বন্ধ ছিল না বা বন্ধ হবেও না। যেমন আরো কিছু কোম্পানি আছে আমার নাম জানা নাই, সেগুলার কোম্পানিতে সবসময় আপনার সর্বদা ভিসা চালু ছিল বা চালু আছে বর্তমানে। আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে আরব আমিরাতে বিভিন্ন কাজে যেতে চাচ্ছেন, তেমনি সে সকল কোম্পানিতে আপনাদের জন্য ভিসা নিয়ে বসে আছে। তার মধ্যে আপনার ট্রান্সগার্ড কোম্পানিতে বর্তমানে হায়ারিং চলতেছে, যেমন আপনার ক্লিনার কাজে হায়ারিং চলতেছে, হাউসকিপিং কাজে হায়ারিং চলতেছে, সিকিউরিটি গার্ডে বড় বড় হেভি বাস ড্রাইভিং হায়ারিং চলতেছে। যারা আরব আমিরাতের ভিতর আপনার বাস ড্রাইভিং করতে পারেন বা ড্রাইভার আছেন, তারা চাইলে কিন্তু ট্রান্সগার্ড কোম্পানির সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আমি জানি কিন্তু এখানে কিন্তু বাংলাদেশ থেকে বর্তমানে লোক নিচ্ছে, তবে আরব ইনসাইড থেকে আপনার ট্রান্সফার ভিসা লোক নিচ্ছে কিনা সেটা আদৌ জানা নাই। আমার মনে হচ্ছে না যেন ট্রান্সফার যেগুলো ক্যান্সেলেশন ভিসা সেই সকল ভিসার লোকগুলো তারা নিচ্ছে, তবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ডিরেক্ট তারা বাংলাদেশ থেকে লোক নিচ্ছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। আপনারা যারা আরব আমিরাতে ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো কানেক্ট হতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিব। আদারওয়াইজ বাংলাদেশের কোনো ভিসা চালু নাই।
আপনার visit visa, family visit visa, high professional visa, partner visa, আপনার তারপর হচ্ছে আপনার golden visa, direct employment visa, কোনো ভিসা চালু নাই। শুধুমাত্র সেভি গভর্নমেন্ট কোম্পানিগুলোতে ভিসা চালু আছে আমাদের বাংলাদেশিদের জন্য। আশা করি গাইজ বুঝতে পারছেন। আদারওয়াইজ যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, দেন আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।